সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছেন। তো এমতো অবস্থায় যে এখন আওয়ামী লীগ সরকারের সময়ও আপনারা সেভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছেন, এমতো অবস্থায় এখন প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছেন। তো আগে যেভাবে আওয়ামী লীগ সরকারের আমলে যে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল বা এখন যেভাবে করতেছেন, এই বিষয় নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন যে কি রকমের আপনারা প্রতিষ্ঠা বার্ষিকী গতদিনে পালন করছেন বা এখন কিভাবে পালন করতেছেন, মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদুল ইসলাম ভূইয়া, তিন নংওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী করতে যে অত্যাচার, নির্যাতন এবং গুম খুন ভয়ে তারা যেভাবে আমাদের উপর পুলিশ দিয়ে হয়রানি করত, আমরা সেভাবে প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দমুখরভাবে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারি না, কারণ তারা পুলিশ দিয়ে হয়রানি করত। এখন পাঁচ তারিখ পাঁচই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী এবং বিভিন্ন ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার যখন ভারতে পালিয়ে যায়, তখন এই প্রথম আমরা সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দমুখরভাবে পালন করতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। এই জন্য আদায় করে আরও আদায় করছি এই জন্য আমাদের আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাবেক এমপি, বীর মুক্তিযোদ্ধা, নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি, ওনার নেতৃত্বে এই নারায়ণগঞ্জ জেলায় প্রতিটা ওয়ার্ডে আনন্দমুখরভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হচ্ছে।
তার মানে হচ্ছে যে আপনারা গত দিনে যে নির্যাতনের শিকার হয়েছেন, ষোলো থেকে সতেরো বৎসর আপনারা ঠিকমতো বাসায়ও আপনারা ঘুমাতে পারেননি এবং গতদিনে যে প্রতিষ্ঠা বার্ষিকী আপনারা যে পালন করেছেন, তো সেই হিসাবে যে আপনাদের নারায়ণগঞ্জের ত্যাগী নেতা জনাব মোহাম্মদ আপনার গিয়াসউদ্দিন ভাই, উনি ওনার নেতৃত্বেই আপনারা এই জেলায় এবং সিদ্ধিরগঞ্জ থানায় আপনাদের ওয়ার্ডে যথেষ্ট পরিমাণে আপনারা সেভাবে ওনার নেতৃত্বে আপনারা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন। তা আপনারা যে গতদিনে আপনারা যেভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, তো সেই হিসাবে ওই সময়টা আপনার তখন কি নির্যাতনের শিকার হয়েছেন, এই তো নাকি ওই সময় করতে পারেননি?
না, ওখানে আমরা করছি, কিন্তু এমন ব্যাপকভাবে আমরা করতে পারিনি, কারণ আমরা তো আমি তো আগেই বলেছি, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পুলিশ পেটুয়া পুলিশের দ্বারা আমাদের অনেক নির্যাতন করত।
আমরা করেছি, করি নাই এমন না, আমরা করেছি। সতেরো বছর এই আমরা এই আওয়ামী লীগ সরকারের নির্যাতন সহ্য করে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি। কিন্তু গ্যাস গিয়াস ভাই যখন এই কমিটি পায় নারায়ণগঞ্জ জেলার, তখন থেকে তখন থেকে আরো ব্যাপকভাবে আমরা করছি। এখন ইনশাল্লাহ আমরা আরো ব্যাপকভাবে এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি।
জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তম দল। ব্যক্তিগতভাবে এই তিন নম্বর ওয়ার্ড জনমানুষে এবং জনগণে স্বস্তি এবং তাদের উন্নয়ন ক্ষেত্রে, উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এলাকা ভিত্তিক হিসেবে।
ইনশাল্লাহ আমরা এখন আছি খুব আনন্দ মুখরভাবে। এখন মানুষে দেখেন, বিগত সরকারের আমলে, এই ফেসিস্ট সরকারের আমলে সাধারণ মানুষ মুখ খুলে কথা বলতে পারে নাই। কথা বললেই তারা মামলা, হামলা, গুম, মানুষের নিয়ে দৈরা নিয়ে মনে করেন আটকায় রাখতো। এখন তো ইনশাল্লাহ বুকে সাহস নিয়ে এখন যার যার ইচ্ছা অনুযায়ী চলতেছে, কেউই বাধা দিতেছে না। তা আমরা সাধারণ মানুষের পাশে আছি, ইনশাল্লাহ সবসময় থাকবো, ইনশাল্লাহ সবসময় থাকবো সাধারণ মানুষের পাশে।
সাধারণ মানুষ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসে। ব্যক্তিগতভাবে আপনারা যে রাজনীতি করছেন বা তৃণমূল পর্যায়ে আপনারা যেভাবে মানুষের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এবং তাদের পাশে দাঁড়ান, এবং সেই হিসাবে আপনারা মনে করেন কি সিদ্ধিরগঞ্জ থানায় বাংলাদেশের একটা অন্যতম থানা, এখান থেকে জাতীয়তাবাদীর শক্তি প্রচুর পরিমাণে শক্তি ধারণ করে আপনারা কি এই সিট বা এই আসন বা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সেইভাবে আপনাদের পরিলক্ষিতভাবে কি আসন কি জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবেন বলে আপনার কতটুকু আপনি নিশ্চিত অনুভব করতে পারবেন?
ইনশাল্লাহ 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 এই আসনের থেকে যদি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে দেশনায়ক তারেক রহমানকে উপহার দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমি শামসুল ইসলাম সোলজার আপনার কাছ থেকে আমি অনেক কিছুই জানলাম, এবং যারা পাশে আছেন আলামিন ভাই, হানিফ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।